প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তো অগো টিকটকটা একটু আপনারা দেখেন, দেখে কন যে কেমন হয়েছে, বুঝছেন তো? যাই হোক, ও এইরম এইরম দিয়ে কি বুঝাইলে ভাই, আমি তো হেইটাই বুঝি না। দেখেন ভাই, ও এইরম এইরম দিয়ে কি বুঝাইতে চায়। আর দেখেন ওরে লইয়া যে তাল কুচকি খাইছে, এতে ওর মাজা আছে ক?
আমার গাড়ি, আমার গাড়ি।
তো মোরাও তো কই কাকু যে এইটা আমনের গাড়ি, আমনের গাড়ি, মোরা কি কইছি এক ফিরে যে এইটা মোগো গাড়ি? তো এইরকম থাবর যে দেন পাশা পাশা, ইয়ে পাশা কি আছে, লাল হইছে না?
টাকা দিয়া কিনছি, টাকা দিয়া, মাগনা পয়সা তো।
না, ঠিক আছে কাকু, আপনি টাহা দিয়ে কিনছেন, মোরা তো আর কই নাই যে আপনি পয়সা দিয়ে কিনছেন, আপনি টাহা দিয়ে কিনছেন। তো ওই রকমের থাবর দিয়েন না কাকু, যে বেড়া আপনার এই গাড়ি দেছে, হে বেড়া এখন ঘরে বইয়ে কানতে আছে এখন।
কিনি না। আমার গাড়ি আমি চলাই, তগরে তো বেজুত লাগে করে, হ্যাঁ? আমার গাড়ি কি তগরে চালা?
ও কাকু, মোরা কি আপনার দ্বারা এক ফিরো কইছি যে আপনার গাড়ি একটু মুখো চালাইতে দেন? আর আপনার তো কপাল ভালো যে এই গাড়ি আপনি পাইছেন। আর দর্শক, আপনারা কি চাইছেন এই বেটার দ্বারা যে আহারে দেহ দেহ হরে কি, এই গোল রুটি তুই বানাইস না। আমি আগেই কইছি যে তুই এই রুটি বানাইস না, তুই এই রুটি বানাইলে তোরে বিয়ে দিয়ে দেবে, বুঝছো? মানা হরসালাম যে তুই রুটি বানাইস না, এখন তোরে বিয়ে দিয়ে দেবে। এখন তুই কেমন, এখন আর কানলে কাম হইবে ক? এখন যা আর হয়ে গেছে, এখন তুমি কান্দো, আর যাই হরো বিয়ে তোমার পাকা।
আমার নাম ককটেল।
আমার নাম বারুদ, বারুদ। আমরা দুই বন্ধু এবার চান্দাইতে বোমা ফুটামু, যে বাধা দিব ওগো গলা কাটুম, গলা।
হ্যালো।
চাচা, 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 আমার কেলার সাইজ এত ছোট কেন চাচা?
ভাইস্তা, তোমার কেলার সাইজ ছোট মানে তোমার জোর কম।
না চাচা না, এ হতে পারে না চাচা, আমি বিশ্বাস করি না চাচা। চাচা, চাচা, সমিতি তালা মারা কেন চাচা? আর সমিতির লোকজনই বা কোথায়?
সমিতির লোকজন তো কালকে রাত্রে গ্রামের মানুষের সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছে।
না চাচা না, আমি বিশ্বাস করি না চাচা। আমার 20 বছরের সম্পদ এই সমিতিতে, এ আমি বিশ্বাস করি না চাচা।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ভাই, মালটা নেবেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
একদম বাছা মাল ভাই, বাজারের সেরা মাল, এই একটা প্রোডাক্ট আছে ভাই। ভাই, নিতে হইলে অ্যাম্বুলেন্স ফোন দিতে হয় ভাই, কড়া ভাই, কড়া, মধু ভাই, মধু। কাটতে দেবো ভাই?
দেন ভাই।
আমি কাড়া ছাড়া মাল বিক্রি করি না ভাই।
ঠিক আছে ভাই।
মধু ভাই, মধু, মধু, মধু ভাই। কড়া মধু ভাই, কড়া মধু, কড়া মধু ভাই। কড়া মধু, কড়া, কড়া, ওই বন্ধে, বন্ধে, অ্যাম্বুলেন্স ফোন দে, ফোন দে, ফোন দে, কড়া মধু।